নমস্কার, অ্যাস্ট্রো রাজু চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে আমি রাজু। আলোচনা করব 8ই জানুয়ারি থেকে 14ই জানুয়ারি এই সপ্তাহটি মেষ রাশির ওপর কী ধরনের প্রভাব আসতে পারে। এই সপ্তাহে চন্দ্রমাকে গোচরে বৃশ্চিক রাশি, ধনু রাশি, মকর রাশি ও কুম্ভ রাশিতে ভ্রমণ করতে দেখা যাবে। সপ্তাহের শুরুতেই চন্দ্রমাকে গোচরে আপনাদের রাশির অষ্টম ভাবে অর্থাৎ বৃশ্চিক রাশিতে অবস্থান করতে দেখা যাবে। চন্দ্রমাকে বৃশ্চিক রাশিতে গোচরে মঙ্গলবার রাত্রির 9টা 10 মিনিটের আগে পর্যন্ত অবস্থান করতে দেখা যাবে। এই সময় আর্থিক দিক থেকে কিছু লাভ প্রাপ্তি আসতে দেখা যেতে পারে। পৈতৃক সম্পত্তি বিষয়ে বিগত দিনে কোনো সমস্যা থেকে থাকলে তা সলভ হতে দেখা যেতে পারে। তবে এই সময় মানসিক স্থিতির সাথে সাথে স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখা উচিত। বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। বিশেষত পারিবারিক বিষয়ে বা অর্থনৈতিক সংক্রান্ত বিষয়ে কোনো সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। কোনো প্রপার্টি সাইনের বিষয়ে বা বিজনেসের ক্ষেত্রে ইনভেস্টমেন্টের বিষয়ে সতর্কতা অবলম্বন করা উচিত। সোশ্যাল লাইফের প্রতি কিছুটা খেয়াল রাখা উচিত। কিছু কাজ সম্পন্ন হবার ক্ষেত্রে এই সময় ডিলে হতে দেখা যাচ্ছে। মঙ্গলবার রাত্রি 9টা 10 মিনিটের পর চন্দ্রমা গোচরে আপনাদের রাশির ভাগ্যভাবে অর্থাৎ ধনু রাশিতে প্রবেশ করবে এবং বৃহস্পতিবার রাত্রির 11টা আগে পর্যন্ত চন্দ্রমাকে ধনু রাশিতেই অবস্থান করতে দেখা যাবে। আর্থিক দিক থেকে এই সময় লাভপ্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। জাতকের মধ্যে ক্রোধ, জেদ এগুলো বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। এই বিষয়ে নিয়ন্ত্রণ রাখা উচিত। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অথবা পরিবারবর্গে বড়দের সাথে মতপার্থক্য এই সময় আসতে দেখা যেতে পারে। এই বিষয়ে খেয়াল রাখা উচিত। কোনো তীর্থস্থানে যাত্রার সুযোগ এই সময় আসতে দেখা যেতে পারে। তবে জাতকের মধ্যে ক্রোধ, জেদ বৃদ্ধি পাওয়ার কারণে ছোট ছোট বিষয়ে একটা ফ্রাস্ট্রেশন এই সময় আসতে দেখা যেতে পারে। আটকে থাকা কিছু কাজ এই সময় সম্পন্ন হতে দেখা যাচ্ছে এবং ভাগ্যের একটা সহায়তা এই সময় আসতে দেখা যাচ্ছে। বৃহস্পতিবার রাত্রির 11টার পর চন্দ্রমা গোচরে আপনাদের রাশির দশম ভাবে অর্থাৎ মকর রাশিতে প্রবেশ করবে এবং শনিবার রাত্রির 11টা 30 মিনিটের আগে পর্যন্ত চন্দ্রমাকে গোচরে মকর রাশিতে অবস্থান করতে দেখা যাবে।
সপ্তাহের শুরুর দিকেই যে সকল বিঘ্ন ও সমস্যা আসতে দেখা যাচ্ছিল তা থেকে এই সময় রিলিফ আসতে দেখা যাবে। কর্মক্ষেত্র, ব্যবসায়িক স্থলে এই সময় অগ্রগতি আসতে দেখা যাচ্ছে। শনিবার রাত্রির 11টা 30 পর চন্দ্রমা গোচরে আপনাদের রাশির একাদশভাবে অর্থাৎ কুম্ভ রাশিতে প্রবেশ করবে এবং সপ্তাহের শেষ চন্দ্রমাকে গোচরে কুম্ভ রাশিতেই অবস্থান করতে দেখা যাবে। গোচরে একাদশভাবে চন্দ্র সাধারণভাবে শুভ ফল নিয়ে এসে থাকে। চন্দ্র এখানে একাদশ ভাবের অধিপতি শনিদেবের সাথে জুতি করবে। আর্থিক দিক থেকে এই সময় লাভপ্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। কোনো ইচ্ছা পূর্তি এই সময় সম্পন্ন হতে দেখা যেতে পারে। তবে মানসিক একটা বিষণ্ণতা এই সময় মনের মধ্যে কাজ করতে দেখা যাবে, কারণ চন্দ্র এখানে শনিদেবের সাথে জুতি করবে, বিষযোগ তৈরি হবে। সাথে সাথে এই সময় মায়ের স্বাস্থ্যের প্রতিও কিছুটা খেয়াল রাখা উচিত। দাম্পত্য জীবনের ক্ষেত্রে পার্টনারের স্বাস্থ্যের প্রতি এই সময় খেয়াল রাখা উচিত। সাথে সাথে পার্টনারের সাথে বাদ বিবাদ না আসে এই বিষয়ে খেয়াল রাখা উচিত। প্রেম প্রণয় এবং বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্রে স্বাভাবিক রেজাল্ট এই সময় আসতে দেখা যাচ্ছে। কোল্ড কফ, ইনফেকশন, চক্ষু সংক্রান্ত সমস্যা বা লোয়ার ব্যাক পেন এই জাতীয় সমস্যার প্রকোপ এই সময় কিছুটা বৃদ্ধি পেতে দেখা যেতে পারে। এই সময় প্রত্যহ যদি হনুমান চালিসা পাঠ করা যায়, সাথে যথাসম্ভব ওং হং হনুমতে নমমন্ত্র যদি জপ করা যায়, তা থেকে যথেষ্ট লাভপ্রাপ্তি সম্ভাবনা। আজ এই পর্যন্ত, নমস্কার।